যেগুলো আগামী নির্বাচন সম্পৃক্ত সংশ্লিষ্ট সেগুলোকে আগেই পাশ করিয়ে তার ভিত্তিতে নির্বাচন দেওয়া সেটা হচ্ছে সমস্ত পয়েন্টে আপনারা একমত হয়েছেন সেগুলো নিয়ে স্মরণ এটা সাইন করুন ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আমরা আপনাদের সাথে একমত হয়েই সেটা আমরা করি আমরা আজকে এটা বাস্তবায়নের জন্যে ওনার দৃষ্টি আকর্ষণ করেছি উনি আমাদের সাথে একমত হয়েছেন যে তাহলে এই পরিস্থপ্ত পণ্যশ্রম ছাড়া কিছু নয় সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব সেখানে বলছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটা কনস্টিটিউশন নয় এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা কোনো সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার অ্যাক্তার রাখে এবং উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে কারো কারো কাছে এটা কেউ বলেছেন অধ্যাদেশ দেওয়ার জন্য অধ্যাদেশ খুব দুর্বল অধ্যাদেশে এগুলার সাংবিধানিক মর্যাদায় যাওয়ার মতো স্ট্রেংথ অধ্যাদেশে নেই কিন্তু আদেশ ইজ রিকেন্ট টু সাংবিধানিক পরিবর্তন পাওয়ার এবং অথরিটির দিক থেকে ইতিমধ্যে অনেক এক্সপার্ট কমিটি ঐক্যমত্য কমিশন তৈরি করেছে তারা বৈঠক করেছে আমরা আমাদের এক্সপার্ট কমিটির সাথে বসেছি আমাদের এক্সপার্ট কমিটি আবার ঐক্যমত্য কমিশনের এক্সপার্ট কমিটির সাথে বসছে এখনও সেই বসে অব্যাহত আছে এবং সকলেই এই পরামর্শই দিয়েছেন এটাকে বৈধতা দিতে হবে আর সেই আদেশের উপরেই গণমোধ্য আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি উনি আমাদের কথায় কনভিস্ট হয়েছেন বলে আমাদের মনে হয় আমরা আশা করি তিনি দিকে যান দুই নম্বর আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবে রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা এটা যোগ দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে আমরা বিএনপিকে কে ধন্যবাদ জানাই এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হতে হবে দুটা একেবারে আলাদা জিনিস একটা হচ্ছে জাতীয় নির্বাচনে রিসো কিভাবে সরকার পরিচালনা হবে কিভাবে নির্বাচন সুস্থ কিভাবে কমিটি আলাদাভাবে এটাকে জনগণ যদি চায় জনগণ যদি হা বলে পাশ হয়ে গেল জনগণ যদি না বলে পাশ হবে না কারণ এটা জনগণের সর্বোচ্চ ক্ষমতার মানে আর যদি জনগণ হা বলে তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচন একসাথে হবে তাহলে আপার ইলেকশন কখন হবে এটা যদি পাস হয়ে যায় একটা জটিলতা তারা বলছেন যে লোয়ার হাউসে যে বোট হবে সেই বোটকে আমরা গনে আপার হাউসের লোক মানাবো তো আপার হাউসে তো বোটে হইলো না আপনার এক বোট দিয়ে আরেকটা স্টেজে আপনি কীভাবে করবেন এটা আইনগত বৈধ নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা ছেলের নামে আপনি জানেন না ঠিক আছে তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট পর্যন্ত কাকে ভোট দেবেন আপার হাউস তো সেই জন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে কিন্তু একটা লাগাই রাখছে আবার আমরা বলে আসছি যে কোনো প্যাচ টেন্স সেখানে আমরা বুঝি না সহজ সরলভাবে গণভোট আগে যদি মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কিনা সময় আছে। আপনারা জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে তিনটা হয়েছে এবার হচ্ছে একটা হয়েছে এক দিনের ব্যবধানে একটা হচ্ছে সত্তর দিনের ব্যবধানে আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করেন প্রায় এক মাসের বেশি সময় আছে তারপরে আরও আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা না প্রশ্নতল হয়েছে অনেক খরচ হবে না অনেক খরচ হবে না কারণ আমরা যে বাক্স কিনব দুইটা নির্বাচনের জন্য কিনব আমরা যে মেশিনারিস কিনব সব দুইটার জন্য কিনব এখানে শুধু তালি ছোটো একটা কাগজ আর যাতায়াত ভাড়া এই কয়েকটি হবে তো জাতীয় হাটের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি কেউ যদি এটা বলে যে নির্বাচন দরকার নাই কারণ এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয় তো এটা কি থাকতে হবে হবে না তো দেশের কল্যাণের জন্য খরচ করে একটি সুস্থতার সাথে যদি আমরা জাতীয় নির্বাচনে যেতে পারি তাহলে এটা সবচেয়ে উত্তম মানুষ বুঝলো যে সে কৃষির উপর মোট দিচ্ছে কোনটা কোনটা রিফর্মস হলো কোনটা হলো না এইটুকু তিন নম্বর প্রশ্ন জটিলতা যে অফ যেটা আছে এটা নির্বাচন কোনো সাবজেক্ট হইতে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না তার সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে দ্বিমত এটাই তো নোট অফ ডিসেন্ট তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ডাম হবে একটা দল মানি না দুইটা দল মানি না এটার উপর তো রেফারেন্ডাম হতে পারে না তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট অফ ডিসেন্ট আছে তো সেগুলো কীভাবে হবে সেটা হতে পারে না এগুলো একটা জটিলতা তৈরি একটা প্রক্রিয়া আমরা খুব সহজ সরলভাবে যেটা সঠিক সেভাবে আমরা অবসর চাচ্ছি কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে এখানে একটি ঐক্যমতের ভিত্তিতে একটি সুষ্ঠু নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি দেশকে স্থিতিশীল করার জন্যে এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দময় নির্বাচনে যেতে পারি সেইভাবেই আচরণের জন্যেই আমি সকল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান নির্বাচন কমিশনে সচিবালয়ে পুলিশ প্রশাসনে আজকে সেখানে প্রায় সব অফিসারে একটি দলের আনুগত্য হচ্ছে তাদের মাধ্যমে আমরা গেলে তারা বলে যে প্রচন্ড চাপ তো চাপ করতে একটি দল থেকে আসছে তারা বলেছে এবং পুলিশে একই অবস্থা আছে তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের ওই যে প্রসিকিউটর যারা হয় ওখানে পিপিএফ পিপিএফ আশি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ দলের অবশ্য ওনাদেরকেও বলেছেন যে না এটা আশি না পঁয়ষট্টি তো পঁয়ষট্টিও যদি হয় তো তাহলে তো অনেক বেশি হয়ে গেল একটা দল পঁয়ষট্টি আর বাংলাদেশ পঁয়ত্রিশ সারা বাংলাদেশ তো এই যে ইমব্যালেন্সটা হয়ে আছে আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন নিরপেক্ষ সরকার আপনি এটাকে লেভেল ফলিং করেন সকলের জন্য রদ বদল করা দরকার আপনি রদ বদল করেন এবং সেক্ষেত্রে উনি আমাদেরকে বলেছে উনি নিজের তত্ত্বাবধান করবেন এবং লটারি সিস্টেমে উনি পোস্টিং ঠিক করবেন তো আমরা বলছি আমাদের কোনো আপত্তি নেই আপনি লটারি টানেন দেন লটারি টানেন দেন তবে লটারির পিছনে যেন কোনো একটা ভূত সেখানে দাঁড়াইয়া না থাকে এটা দেখতে হবে ঠিক আছে তাহলে এটা আমরা বলেছি যে লেভেল প্লেই জন্য প্রশাসনকে রদবদল করতে হবে এবং সেটা যদি উনি লটারি সিস্টেমে করেন এটার সাথে আমরা একমত হয়েছি আমরা আরেকটা পয়েন্টস আমার প্রার স্লিপ হয়ে গেছে সেটা হচ্ছে এই যে রিফর্মস হচ্ছে এটার যে ডিক্লারেশনটা এই ডিক্লারেশনটা বা আদেশটা কে দিবে এই নিয়ে একটা প্রশ্ন এখানে উঠেছে আমরা বলে আসছি যদি আইনি কাবার করে এবং আইনগতভাবে যদি কোনো ব্যত্যয় না ঘটে তাহলে আমরা চাই চিফ অ্যাডভাইজার এই আদেশটি দিবেন প্রেসিডেন্ট এটা দিবে না কারণ এই প্রেসিডেন্ট তো কাদের প্রোডাক্টটা আপনারা জানেন ব্যাখ্যা করতে চায় ওনারা আমাকে বলেছেন যে ওনারা আইনগত দিকটা পর্যালোচনা করবেন যদি আইনগত কোনো সমস্যা না হয় তাই প্রেসিডেন্ট নয় এই ঘোষণাটা প্রধান উপদেষ্টাই দিবেন এটা আজকে আমরা মত দিয়েছি ওই দিন আমরা এটা নিয়ে আলোচনা করি এরপরে যেটা আমরা বলেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে এবং কবিরহাট নামে নোয়াখালীর একটা জায়গা আপনারা দেখেছেন দুই দিন আগে ছাত্র শিবিরে একটা মিটিং হতেছিল সেখানে বিএনপির লোকেরা আছে আপনাদেরকে ধন্যবাদ তাহলে নির্বাচন কি হবে মর্নিং সোজদা আমরা জানি তো এটা মর্নিং সোজদা ডে সুতরাং ওনারা এখনই শুরু করছেন আমরা বলছি এটা থামার এটা যদি আপনি না থামাইতে পারেন তাহলে নির্বাচন নিয়ে সংশয় তৈরি হবে অনিশ্চয়তা তৈরি হবে আপনারা জানেন যারা পোলিং অফিসার এবং প্রিসিডিং অফিসার যারা আছে আনসার বাহিনীস আছে তারা ভোট দিতে না এর সংখ্যা প্রায় লক্ষ লক্ষ আমরা আজকে বলেছি যে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করছে গভর্নমেন্ট সুতরাং তাদের ভোটের ব্যবস্থা করাটাও এটা জরুরি ওনারা খুবই খুশি হয়েছে এটাতে যে বলছে যে না এটি ইম্পর্টেন্ট পয়েন্ট তারা সেখানে আলোচনা করবে সরকারের বিষয়ে আমরা আলোচনা করিনি দুটি কারণে এক তত্ত্বাবধায়ক সরকারটা ব্যাপারে এখনও সুপ্রিম কোর্টের শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে যে এটা বিজুলিশ আমরা সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছি সুপ্রিম যে রায় দেয় সেই লাইনেই আমরা তখন কেয়ারটেকার ইস্যুটা আমরা সেখানে আলোচনায় আনব কারণ এখনই যদি আমরা করি তাহলে এটি মেচিউড হবে এবং সেটার যথার্থতা নাও হতে পারে আমরা মনে করি এই গভর্নমেন্ট এখন যেটি ইন্টারেম আছে তারা এখন ইন্টেন থাকবে যদি কোনো ব্যক্ত না হয় সুপ্রিম কোর্টের অর্ডারে তাহলে এই সরকারই কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করবেন এটা আমরা আশা করি এবং সেই হিসাবে তারা যথার্থ ভূমিকা সেটা খুবই শুনেছেন আমাদের ধারণা যে আমাদের যুক্তি উনি আমাদের যুক্তিকে বেরো দিচ্ছেন বলে আপনি মনে করি আর আমরা সরকারের যারা উপদেষ্টা আছে তাদের ব্যাপারে বলেছি সকলের ব্যাপারে নয় আমরা বলেছি কিছু কিছু লোক আপনাকে বিভ্রান্ত করে আপনার প্রতি আমাদের আস্থা আছে তাই আমরা প্রথমে দৃষ্টি আকর্ষণ করছি আপনারা জানেন জামাত ইসলামী খুবই একটা সিস্টেমেটিক ডিসিপ্লিন পার্টি আমরা প্রথম দিন যাইয়াই অপসারণ চাইনি আমরা বলেছি আমরা এখন দৃষ্টি আকর্ষণ করছি আমরা সময় দিচ্ছি আপনাকেও সুযোগ দিচ্ছি যদি না হয় তাহলে আমরা যা যা করণীয় সেগুলো ব্যাপারে আমরা চিন্তা করব আমরা সেটা করব। দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিওফটি ফার্স্ট অ্যাপチン ট্রেডিং সব সুবিধা ডুয়াল এক্সটেনস অ্যাক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচার সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক কোডি।